আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা আজকে আমি আবারও একটা নতুন ভিডিও আপডেট দিতে যাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে মূলত একটা 25 পয়সা কয়েনের উপরে, কিন্তু আজকের ভিডিওটা একটু ভালো করে দেখবেন, স্কিপ না করে, কেননা আজকে আমি একটা খুব দামি কয়েনের জানকারি দিতে যাচ্ছি আপনাদেরকে। আর ওই কয়েনটা আপনারা হতে পারে আপনারা একটু খুঁজলে পাবেন, আমার বিশ্বাস কয়েনটা আপনারা পায়ে যাবেন, একটু ভালো করে খোঁজাখুঁজি করলেই পাবেন, একটু কষ্ট করলে সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা আজকের কয়েনটা হচ্ছে একটা 25 পয়সা, আমি বললাম আপনাদেরকে, কিন্তু কয়েনটার ডেট বা মিন্ট এটা বুঝে নেবেন। আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা একটা 25 পয়সা কয়েন দেখতে পাচ্ছেন, এখানে উপরে লেখা রয়েছে হিন্দিতে পেসে, আর এখানে ইংলিশে লেখা রয়েছে পেসে। তাহলে 1985 সনটা দেখতে পাচ্ছেন, আর সনের নিচে দেখতে পাচ্ছেন একটা সি মিন্ট মার। সি মিন্ট মার মানে এটা একটা বিদেশি মিন্ট, বিদেশি মিন্ট থেকে বানানো হয়েছে। এটা মনে করতে পারেন আপনি, এটা কোটাবা মিন্ট বলা হয়। সি যেটাতে লেখা রয়েছে এটা কোটাবা মিন্টে বানানো হয়েছে। কেননা পুরনো যেগুলো টাকা আপনি দেখবেন রিপাবলিক ইন্ডিয়াতে যখন টাকার পূর্তি করতে পারতো না, यानी টাকা বানাতে বানাতে যখন পাবলিকের ডিমান্ড পুরা হতো না, তখন কিছু টাকা আমাদের গভর্নমেন্টে বাইরের দেশ থেকে বানিয়ে এনেছিল যাতে আমাদের দেশে টাকার পূর্তিটা পুরা হয়ে যায়। সেই জন্য কিছু টাকা আমাদের দেশের বাইরের দেশের থেকেও বানানো হয়েছে, যেগুলো টাকা আপনি দেখতে পারবেন শুধু মিন্টমার আলাদা আলাদা দেওয়া রয়েছে। তো এগুলো মিন্টমার আলাদা আলাদা দেখলে আপনি মনে করবেন এগুলো বিদেশি মিন্টের টাকা। আর এই টাকাটা রিভার্স সাইড আপনি দেখাচ্ছি, এখানে একটা অশোক স্তম্ভ দেওয়া রয়েছে, সাইডে ইন্ডিয়া অথবা ভারত লেখা রয়েছে, কিন্তু নিচে একটা বস্তু আপনি দেখুন মিস্টেক রয়েছে, এটাতে সত্যমেব জয়তে লেখা নাই। সত্যমেব জয়তে এই জন্যই লেখা নাই, কিন্তু আগের যেগুলো কয়েন থাকতো আর যেগুলো কয়েন আগে বানানো হয়েছে এগুলো কয়েনে সত্যমেব জয়তে লেখাটা 1984 প্রথম একটা 5 পয়সা লেখা হয়েছিল, সিলভারের 5 পয়সা, যেটাতে অ্যালুমিনিয়াম কয়েন বলা হয়। প্রথম 1984 লেখা রয়েছিল লাস্ট ডেটে, কিন্তু এটা বিদেশি মিন্ট বলে এটাতে লেখা নাই। কিন্তু আমাদের দেশ রিপাবলিক ইন্ডিয়ার টাকা আপনি যে কোনো টাকা উঠিয়ে দেখবেন, টাকার পিছনে যেটা লাইন আসক থাম থাকে, আমরা এটাকে লাইন ভ্যারাইটি বলি, এই লাইন ভ্যারাইটির নিচের দিকে এখানে লেখা থাকে সত্যমেব জয়তে। তো আগের টাকাতে আপনি 1984-র আগে যেগুলো টাকা বানানো হয়েছে ওগুলো দেওয়া হয় নাই, কিন্তু টাকাটা আপনি বলতে পারেন কি 85 সন তো রয়েছে, কিন্তু এটা তো বিদেশি মিন্টের টাকা, সেই জন্য এটাতে সত্যমেব জয়তে নাই। কিন্তু 99-এ যেগুলো 2 টাকার কয়েন বানানো হয়েছিল ওগুলাতে আপনি পাবেন, আর যেগুলো 50 পয়সা বানানো হয়েছিল 1988, ওগুলো তো আপনি সত্যমেব জয়তে পাবেন, কিন্তু এগুলোর মধ্যে পাবেন না। আর এটাতে আপনি দেখতে পাচ্ছেন বিদেশি মিন্ট হলেও এর মধ্যেও কিছু লাইন ভ্যারাইটি রয়েছে, যেটা আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে আপনাদেরকে আজকে বলবো না, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে লাইন ভ্যারাইটির বিষয়ে জানাবো। তো বন্ধুরা 25 পয়সার ডেটটা আপনি দেখতে পাচ্ছেন 1985, কিন্তু ইয়ার মধ্যে যেটা আপনার কয়েন রয়েছে 1985, আপনার একটা নর্মাল রেট, একদম কম দামি কয়েন এটা মনে করেন 2 থেকে নিয়ে 5 টাকা অবধি বিক্রি হচ্ছে, এর বেশি বিক্রি হয় না। কিন্তু এই কয়েনটাই 1980 সনটা 1980 হতে, আর আপনার মিন্টটা লাগবে বোম্বাই মিন্ট, সবচেয়ে এই কয়েনের সেটের সবচেয়ে দামি কয়েন মনে করতে পারেন। তারপরে 1984 যেটা রয়েছে ওটা আপনার এই হায়দ্রাবাদ মিন্ট হলে ওটাও আপনার এক্সট্রিমলি রিয়ার কয়েন, কিন্তু আজকে ডেটে 1980 ডেটটা সবচেয়ে মেহেঙ্গা ডেট আপনি মনে করতে পারেন, সবচেয়ে দামি কয়েন। কেননা আজকে ডেটে 25 পয়সার সেটের মধ্যে থেকে এটা এক্সট্রিমলি রিয়ার হয়ে গেছে। তো সনটা বন্ধুরা মনে রাখবেন বা খাতা কলম উঠিয়ে নেন, লিখে নেন আপনারা। 1980, এখানে আপনি সনটা দেখতে পাচ্ছেন 85, কিন্তু 80, 1980 মিন্টটা হতে হবে বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্ট হলে কয়েনটা আপনার কপাল খুলে যাবে, কেননা একটা ছোট্ট কয়েন আপনি ওজনের সাথে বিক্রি করতে গেলে 1 থেকে 2 টাকা বিক্রি করতে পারবেন না। তবে 1980 বোম্বাই মিন্টের কয়েন আপনার কাছে থাকলে ওই কয়েনটার রেট আজকে ডেটে 50,000 থেকে নিয়ে 1 লক্ষ টাকা অবধি বিক্রি হচ্ছে। জি দাদা ভাইরা, আপনারা মনে করতে পারেন কি কোনো ফেক দাম বলছি, একদম সত্যি দাম বলছি আপনাদেরকে। 1980 বোম্বাই মিন্টের কয়েন থাকলে এগুলো 25 পয়সা আপনার কাছে আজকের ডেটে 50 থেকে নিয়ে 1 লক্ষ টাকা অবধি বিক্রি হচ্ছে। 100-100 গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা, একদম বিশ্বাস রাখবেন। আর বিশ্বাস করে আপনারা দামটা যা বলছি এটাই দাম হবে। কারো কাছে থাকলে কেউ 10-5 হাজারের টাকাটা বিক্রি করবেন না, প্লিজ বিক্রি করবেন না, কেননা এই টাকাটা আজকের ডেটে 50 থেকে নিয়ে 1 লাখ টাকা অবধি বিক্রি হচ্ছে, আমরা নিজের চোখে দেখেছি। তো বন্ধুরা, টাকাটার দাম 1 লাখ টাকা শুনলে আপনারা একটু ঝটকা খাইয়ে যাবেন, কিন্তু প্লিজ ঝটকা খাবেন না, সত্যি দাম বলেছি আপনাদেরকে, 1 লক্ষ টাকা অবধি বিক্রি হচ্ছে একটু ভালো কন্ডিশন হলে। আর যেটা একটু নর্মাল কন্ডিশনে হয় 50 থেকে নিয়ে 70,000 অবধি বিক্রি হবে আপনাদের কয়েন। তো খুব একটা ভালো লাকি কয়েন মনে করতে পারেন এটাকে, কারো কাছে থাকলে শেয়ার তো লাকি হয়ে যাবে উনি, কেননা একটা 2 টাকার মেটেল ভ্যালুতে 1 লক্ষ টাকা পাওয়া গেলে একটা খুশির বিষয়। সেজন্য আমাদের যেগুলো মা বোনেরা রয়েছেন, আপনাদের কাছে অনেক পুরনো টাকা থাকতে পারে, তার মাঝে থেকে খুঁজে দেখবেন 1980 সন হতে হবে, যেরকম কি 1985 লেখা রয়েছে, কিন্তু ওর মধ্যে লেখা থাকবে 1980, নিচে এই সির জায়গায় একটা ডায়মন্ড থাকবে। তাহলে মনে করবেন ওই কয়েনটা আপনার কাছে একটা খুব দামি ভাগ্যশালী কয়েন রয়েছে। আপনারা বেচতে চাইলে বা অথবা বেচার জন্য কোনো দিক্কাত কোনো পরেশানি হলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আপনার কয়েন আমরা ভালো দামে বিক্রি করে দিব। আপনার কাছ থেকে আমাদের 1 টাকাও আমাদেরকে দিতে হবে না, আমরা 1 টাকাও আপনার কাছ থেকে একটা 4 পয়সাও আপনাদের কাছ থেকে নিব না, অথবা একটা ভিডিও আমাদেরকে খাওয়াতে হবে না। আপনারা এটা মনে করুন আপনাদের বিনা পয়সায় আপনাদের কাজ হয়ে যাবে, আমাদেরকে 10 টাকা দিতে হবে না। কয়েন বেচাতে আপনাদের কোনো পরেশানি হলে আমাদেরকে জানাতে পারেন। কোনো দিক্কাত শিক্ষা বা নোট বেচার কারণে আপনার কোনো দিক্কাত আসলে আমাদেরকে বলতে পারেন, জানাতে পারেন। আমরা অনেকে সঠিক দোকান দেখায় দিব আর সঠিক দোকানের জানকারি দিব, যে দোকানগুলোর কয়েন আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা নিজের কাছে না রেখে প্লিজ শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজনের কাছে, কেননা তাদের কাছে এরকম একটা কয়েন 1980 বোম্বাই মিন্টের থাকলে তারাও অনেক ভালো দামে কয়েনটা বিক্রি করে আপনাকেও একটু দোয়া দিবে অথবা খুশি খুশি আপনার সে আপনি যখন টাকার বিষয় বলবেন বা অথবা কারো কাছে পাইলে আপনি তার চেহারার খুশিটা দেখবেন, তার মুখে কত খুশি। তো বন্ধুরা, আমরা যেগুলো জানকারি দিই এগুলো জানকারি সঠিক জানকারি দিই আপনাদেরকে, প্লিজ ফেক মনে করবেন না। জানকারিগুলো হতে পারলে লিখে নেবেন অথবা আপনি শিখে নেবেন, শিখে নিয়ে আপনি ভবিষ্যতে কাজ করে যান, আপনার কাজে কোনোদিন নোকসান হবে না। আমরা যেগুলো কয়েনের যেটা দাম বলি আর যেটা রিয়ের বলি ওইটাই রিয়ের, বাদ বাকি আপনি এই যে 1985 দেখছেন এটা নর্মাল কয়েন, এটা আমরা 2 টাকাতেও কিনি না, কিন্তু 1980 যদি কারো কাছে থাকে, 1984 কারো কাছে থাকে, আপনারা বলতে পারেন, আমরা আপনাদের কয়েন ভালো দামে বিক্রি করে দিব। আমাদের ভালো দোকান, আমাদের স্যারের পুরা দিল্লিতে দোকান রয়েছে, কয়েন কেনা বেচা করে উনি। আপনারা কয়েন বেচতে চাইলে আমাদের স্যারের কাছে যে কোনো সময় বিনা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েই আপনি যেতে পারবেন, আর অথবা কোনো দামি কয়েন থাকলে আমাদের সাথেও যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আবারও নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখে একটু ভালো কমেন্ট করবেন আর ভিডিওটাতে একটু লাইক করে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।